আজকের থেকে শান্তি পাবে আব্বা। কেন বা পবিত্র কোরআন কালিম থেকে আল্লাহর কুদরত, আল্লাহ নিরাখাল আজকে তুমি কোরআন থেকে জানতে পারছো। আপদ বিপদ থেকে মুক্ত পাবে, বালা মুসিবত থেকে মুক্ত পাবে, গুনাহগারের থেকে ক্ষমা পাবে।
গভীর রাতে মোবাইলে ফোন করে কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান ও গুপ্তধন পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে বোরহানউদ্দিনের ফুলকাচিয়া গ্রামের প্রতারক চক্র। খোঁজ নিয়ে জানা গেছে, দু হাজার ছয় সালে আজাদ হাওলাদার ও শেখ সাদির মাধ্যমে শুরু হয় এ প্রতারণা। একসময় দিনমজুর আজাদ হাওলাদার প্রতারণার মাধ্যমে স্থানীয় কুঞ্জেরহাট বাজারে গড়ে তুলেছে বজলু হাওলাদার প্লাজা নামের বহুতল মার্কেট। এই প্রতারক চক্রটি পারিবারিক সমস্যা, সন্তান বা স্বামী স্ত্রীর আগাম মৃত্যুর ভয় দেখিয়ে বিকাশের মাধ্যমে হাতিয়ে নিচ্ছে নগদ টাকা।
ফোন দিছে আর কি, কয় কি কয় আপু আপনি টাকা চার হাজার তো দিছেন, এখন আপনি এক কেজি দুধ কিনতে আরো পাঁচ হাজার টাকা লাগবো। জিনিস বেচছে তো হেবে শেষে পাঁচ পাঁচ হাজার টাকা এখন মানে ফাটাইছে।
দুইবার তিনবার পাঠাইছি টাকা, পরে এই নম্বরে ফোন ঢোকো না, আর কোনো খোঁজ খবরও নেই।
শেখ সাদি হাওলাদারের গ্রুপ আর আজাদ হাওলাদার হইলো এটার চর্চা, এটার পরিচালনাটা করে।
বাড়ি আছে, পাঁচতলা বাড়ি, কুঞ্জেরহাটে মার্কেট আছে, তারপরে সাতাশে তেলের ব্যবসা করে আজাদ। শেখ সাদি ভাই ঢাকাতে রূপমা জুয়েলার্স আছে।
সম্প্রতি টাঙ্গাইলের নাদিয়া ইসলাম পারুল নামের এক গৃহিণীর কাছ থেকে পঁচাত্তর লাখ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে পুলিশ কথিত Jeener Badsha জুয়েল মাতব্বর সহ পাঁচ সহযোগীকে গ্রেফতার করে। তার কাছ থেকে ছয় লাখ টাকা উদ্ধার করে ফেরত দেয়া হয়।
আমি বুঝতে পারি যে ওরা ওরা আমাকে প্রতারিত করতেছে। তারপর আমি এসপি স্যার, সার্কেল এসপি স্যারের কাছে আসি।
যেভাবে হোক টাকাটা নিচে আমরা টাকাটা ডাবল দিয়ে দিছি আর কি। আর জীবনে জুয়েলি কাম করবো না।
জেলা পুলিশের শীর্ষ কর্মকর্তা বলেন, জিন ব্যবসা বন্ধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
জিনের আসর কোনোভাবেই যাতে বোরহানউদ্দিন বসাইতে না পারে এজন্য পুলিশ তৎপর আছে। শুধু বোরহানউদ্দিন এবং দেশের অন্য প্রান্তের মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় এজন্য পুলিশ কাজ করতে আছে।
বোরহানউদ্দিনের ফুলকাচিয়া গ্রামের প্রায় দুশো পরিবার এ প্রতারণার সাথে জড়িত। সময় সংবাদ, ভোলা।